আমরা লাইফে যতই যা প্ল্যান করি না কেন, আল্লাহ যেটা লিখে রাখছে সেটাই হবে। আমার ছেলের স্কুলের তিনজন ফ্রেন্ড খুব ক্লোজ, তো ওদের ক্লোজিং এর কারণে আমাদের প্যারেন্টসের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ক্রিয়েট হয়ে গেছে। আমরা তিনজন থার্সডেতে প্ল্যান করি যে আমরা একটা গেট টুগেদার পার্টি করবো চিল আউট করার জন্য। তো সেটা ছিল স্যাটারডেতে, মানে স্যাটারডেতে আমরা একটা চিল আউট করার প্ল্যান করেছি। তো ফ্রাইডে গেল, স্যাটারডে সকালে আমি ভাবিকে ফোন দিই যে ভাবি, আমরা এই টাইমে বের হব, বি রেডি। তখন শুনি যে ওনার হাজব্যান্ড খুব বাজেভাবে রোড অ্যাক্সিডেন্ট করছে এবং সে আইসিইউতে ভর্তি। এটা শুনে আমি জাস্ট শকড। মুহূর্তের মধ্যেই আমাদের আনন্দটা দুঃখে পরিণত হয়ে গেল। দেন চলে গেলাম ভাবির বাসায় ভাবিকে সান্ত্বনা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি কি সান্ত্বনা দিব, ভাইয়া থাকে প্রবাসে, মানে এক তো উনি দেখতেও পারতেছে না, ছুঁইতেও পারতেছে না, খুবই কষ্টদায়ক ব্যাপারগুলো। যতটুকু সান্ত্বনা দেওয়ার দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা যে যেভাবে আছি তাতেই আমরা আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ যেটা প্ল্যান করছে সেটাই হবে।